নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। আগামীকাল সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে রাজ্যের একাধিক জেলায়। তবে বুধবার হতে পারে 9টি জেলায় বৃষ্টিপাত। এবার কমবে শীতের দাপট। ঘন কুয়াশা কোথায় কীরকম থাকতে পারে সে বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে তা আজকের এই আপডেটে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সব জেলার আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে হালকা এবং মাঝারি ধরনের কুয়াশা লক্ষ্য করা গেছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা কেটে যায়, আকাশ হয়ে যায় পরিষ্কার, রোদের চকমকি লক্ষ্য করা যায়। কুয়াশার সতর্কতা জারি করা হয়নি আজ দক্ষিণবঙ্গের কোনো জেলাতে। উত্তরবঙ্গের দিকে তাকালে যেটুকু পাওয়া যাচ্ছে, দার্জিলিংয়ে বৃষ্টিপাত বা তুষারপাত কিছুটা হতে পারে। বাকি 7টি জেলা অর্থাৎ জলপাইগুড়ি, কুচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সবকটি জেলার কয়েকটি অংশে ঘন কুয়াশা সকালে লক্ষ্য করা গেছে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে শীতল দিনের পরিস্থিতি আজ রয়েছে বলে জানানো হয়েছে। তবে কলকাতার আবহাওয়ার বিষয়ে বলা হয়েছে, আজ সকালের দিকে কুয়াশা ছিল ছড়িয়ে ছিটিয়ে, তারপর আকাশ পরিষ্কার হয়ে যায়। মহানগরীর সর্বোচ্চ তাপমাত্রা আজ 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং সর্বনিম্ন 13 ডিগ্রির ঘরে থাকার সম্ভাবনার কথা আগাম জানানো হয়েছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে আগামীকাল সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কীরকম আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বুধবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং কলকাতাতে হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলির আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানানো হয়েছে। তবে সোমবার দার্জিলিং এবং কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি 5টি জেলা যেমন জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বৃষ্টিপাত হবে না। মালদাহতে বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি মঙ্গলবার ও বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলির আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানানো হয়েছে। এদিকে আগামীকাল দক্ষিণবঙ্গে সোমবার কীরকম কুয়াশার দাপট থাকতে পারে? উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে হালকা থেকে মাঝারি কুয়াশা আগামীকালও থাকতে পারে। তবে উত্তরবঙ্গের 8 জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার সহ অন্যান্য জেলাতে ঘন কুয়াশার দাপট থাকবে বলে জানানো হয়েছে। বৃষ্টির মধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় রাতের তাপমাত্রা বৃদ্ধি পাবে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী দুদিন পশ্চিমবঙ্গের জেলাগুলি রাতের তাপমাত্রা কোনো হেরফের হবে না। পরবর্তী 3 দিনে রাজ্যের জেলাগুলির রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বেড়ে যাবে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। এদিকে কড়া ঠান্ডায় কাঁপছে গোটা উত্তরপ্রদেশ। তবে এবার এই কড়া ঠান্ডার হাত থেকে মুক্তি পাবেন মানুষ, অন্তত এমনই আশা করা হচ্ছে। মৌসম ভবনের পক্ষ থেকে জানতে পারা গিয়েছে, উত্তরপ্রদেশ, বিহারের জন্য বিশাল আপডেট। আগামী দুদিন কুয়াশা ও কড়া ঠান্ডার হাত থেকে মুক্তি পেতে পারেন। উত্তরাখণ্ডের তাপমাত্রা 4 থেকে 6 ডিগ্রি রেকর্ড করা হয়েছে, যেখানে উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তর রাজস্থানে ন্যূনতম তাপমাত্রা 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস বলে জানিয়েছে। তবে রাজস্থান ও উত্তর মধ্যপ্রদেশের সর্বনিম্ন তাপমাত্রা 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস, আজ সর্বনিম্ন তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে বলে জানানো হয়েছে। অন্যদিকে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হিমালয়, পশ্চিমবঙ্গ, উত্তর পশ্চিম ঘরানায় তাপমাত্রা দেখা যেতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানতে পারা গিয়েছে। এছাড়াও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ এবং হিমাচল প্রদেশে আগামী দুদিন বৃষ্টিপাত ও তুষারপাত হতে চলেছে। তবে আজ অর্থাৎ 28শে জানুয়ারি জম্মু কাশ্মীরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশে 31শে জানুয়ারি থেকে আগামী 2রা ফেব্রুয়ারি পর্যন্ত হালকা বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়বে জম্মু কাশ্মীর, লাদাখ এবং হিমালয় এলাকাতে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। দেশের সর্বনিম্ন তাপমাত্রা আরও কয়েক ডিগ্রি সেলসিয়াস কমে গেছে। এতে দেশের বেশিরভাগ অঞ্চলের উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। কোথাও কোথাও তীব্র আকার ধারণ করেছে শৈত্যপ্রবাহ। তবে আজ রবিবার 28শে জানুয়ারি দেশের 48 জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। তবে আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা বেড়ে শীত ক্রমে কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শীতে সেখানে জনজীবন অনেকটাই স্থবির।
শীতের কারণে নেতিবাচক প্রভাব পড়েছে ফসল উৎপাদনে, বাড়ছে রোগ ব্যাধিও। আজ সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। এটি চলতি মরশুমের সবচেয়ে কম তাপমাত্রা। একদিন আগে তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 7.2 ডিগ্রি সেলসিয়াস। আজ ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.7 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আজ দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা 5.3 ডিগ্রি এবং সৈয়দপুরে 6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না।